কবি সাবির রহমানের লেখা কবিতা পণ, কণ্ঠে সুদীপ সান্যাল। নবীনবাবুর খুব গর্ব, ছেলের দেবেন বিয়ে। দেখতে গিয়ে উঠল কথা পণের দাবি নিয়ে। মেয়ে দেখতে কালো বটে, উপায় দেখি নাই। পণ যদি হয় 10 লক্ষ, আর তবে কি চাই? মেয়ে যদি হয় একটু বেটে, দেখবে সকল ঘেটে। পণের টাকা 20 লক্ষ, এমন মেয়ে কি আর জোটে? নাকটা যদি হয় গো ভোঁতা, উফ কি আর করা যায়। পণটা যদি একটু বাড়ান, এমন মেয়ে কয়জনা পায়? মেয়ে দেখতে একটু মোটা, কতই না কষ্ট হয়। গাড়ি বাড়ি ক্যাশ যদি হয়ে যাক শুভ পরিণয়। মেয়ে আপনার ভীষণ রোগা, যত্ন নিতে হবে। বিয়ের পরে দায়িত্ব কত, ফলমূল যে খাবে। তাই তো বলি একটু যদি ভাবেন আমার কথা, পণটা যদি হয় গো একটু, এটাই মোদের প্রথা। ছেলে আমার চাকরি করে, লক্ষ টাকা বেতন, হাজার খুঁজেও পাবেন না পাত্র আমার ছেলের মতন। শান্তভাবে মেয়ের বাবা হঠাৎ উঠলেন বলে, নিজের মনের ইচ্ছেটা প্রকাশ পেল পণের ছলে। ছেলের জন্য বউ তো নয়, টাকার বড় দরকার। সব কিছু থেকেও ভিখিরি, হাত পাতাটা চমৎকার। ভালো দর পেতে হলে বাজারে গিয়ে বসুন, মেয়ে আমার ঘরের লক্ষ্মী, আপনি এবার আসুন। বাহ্যিক সৌন্দর্য নয় তো শুধু, মেয়েদের গুণের নাইকো শেষ। হাসি মুখে কষ্ট সইতে থাকতে পারে বেশ।